হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এরকম ফুলকো ফুলকো আলু পরোটা কার না খেতে ভালো লাগে বলুন তো? আমাদের অনেকেরই আলু পরোটা এরকম ফুলকো ফুলকো হয় না বা ফেটে ফেটে যায়। আজকে আপনাদেরকে আলু পরোটার টিপস অ্যান্ড ট্রিক্স সহ সব কিছুই শেয়ার করব। আর একভাবে না, আমি কয়েক প্রকার আলু পরোটা আপনাদের সাথে শেয়ার করব। এরকম ফুলকোও হবে, আবার লাচ্ছা পরোটাও হবে। তাই সকালের নাস্তায় আলু পরোটা যদি চান মচমচে, তাহলে আমার রেসিপিটি দেখে নিন। আর যদি রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি এভাবে প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে থাকব। সকালবেলায় এরকম আলু পরোটা খেতে আমার বাসার সবার অনেক ভালো লাগে, তাই আমি প্রায় সকালে এরকম আলু পরোটা বানিয়ে থাকি। আলু পরোটার সব প্রকারই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ আটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ ও 2 টেবিল স্পুন সয়াবিন তেল। এই আটাটিকে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তেল দেওয়ার পরে কিন্তু অবশ্যই আটাটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন ওরকম একটু দলা পেকে আসে। অবশ্যই একদম ঠান্ডা পানি নেওয়া যাবে না, এটাকে নর্মাল কুসুম গরম পানি দিয়ে আমি এটা একটা খামির তৈরি করে নিয়েছি। আবার উপরে যেন ড্রাই না হয়ে যায় তাই একটু তেল দিয়ে আমি আবার একটু ভালো করে মথে নেব। এখন এটাকে রেখে দেবো সাইডে। আমি আলু পরোটার আলুটা তৈরি করে নেব। এখানে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও রসুন কুচি। রসুন নিয়েছি আমি 3 থেকে 4টা, আর পেঁয়াজটা নিয়েছি 1/4 কাপ। আর মরিচ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। যখন লাইট ব্রাউন কালার চলে আসবে আমি ওর মধ্যে দিয়ে দেবো ম্যাশ করা আলু। অবশ্যই আলুটাকে একটু ম্যাশ করে দিবেন, তাহলে আলুর মশলাগুলো খুব ভালো করে আলুর মধ্যে চলে যাবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরা গুঁড়া ও হাফ চামচ হলুদ গুঁড়া। আপনারা কিন্তু ইচ্ছে করলে ভাজা জিরা বাসায় বানিয়ে গুঁড়ো করে রাখতে পারেন, আমি কিন্তু তাই করি, তাই আমাকে সবসময় ভাজা জিরা করতে হয় না। খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এটাকে এখন আমি তুলে রাখবো। এখন যে আমি আটাটা মথে রেখেছিলাম সেটা আমি ছোট ছোট লেচি কেটে নেব।
এক কাপ আটা দিয়ে আমার 7 থেকে 8টার মতো আলু পরোটা হবে। আমি এখন দেখিয়ে দিব যে কিভাবে আপনারা একদম ফুলকো ফুলকো করে আলু পরোটা বানাতে পারবেন। আমি দেখতেই পাচ্ছেন একটা লিচি নিয়ে এটাকে বেলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন সাইডে ছোটো ছোটো লিচি রেখেছি, এটাকেও হালকা বেলে নেব। এটা কিন্তু একদমই ছোট আর একদমই পাতলা হবে। এটা আমি এটার উপরে দিয়ে দিব। এটা দিলে হবে কি, আমাদের আলু পরোটা কিন্তু একদমই ফেটে যাবে না, আর ভাজার সময় খুব সুন্দর ফুলকো ফুলকো ভাজা হয়ে যাবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুর পুরটি। এখন এটাকে জাস্ট মুড়িয়ে দিব। এটা কিন্তু তেমন আহামরি কিছুই না, জাস্ট গোল গোল ঘুরিয়ে দিলেই এটা হয়ে যাবে। এখন কিন্তু এটা আর বেলার সময় একদমই ফেটে যাবে না। দেখুন আমি বেলে নিচ্ছি। আমি একটু মোটা রেখেছি, আপনারা ইচ্ছে করলে একদম পাতলা করেও বেলে নিতে পারেন। এটা আর ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কিন্তু খুব জোরে জোরে বেললে কিন্তু ফেটে যেতে পারে। দেখুন একদমই কিন্তু ফেটে যায়নি। আমি এখন আরেকটা বানিয়ে দেখাচ্ছি আরেকভাবে। এটা একটা বড় রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটার পুরো পাশে আমি আলু ছড়িয়ে দিয়েছি, তারপরে গোল গোল ঘুরিয়ে দেব। এটা কিন্তু একদমই ফুলকো হবে না, এটা কিন্তু ফেটে যাবে, এটা লাচ্ছা আলু পরোটা হয়ে যাবে। তাই এটা কিন্তু এভাবে করলে কিন্তু ফুলকো হবে না। আমি প্রথমে যে ট্রিক্সটা দেখিয়েছি সেভাবে করলেই খুব সুন্দর ফুলকো ফুলকো হবে, কিন্তু এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু লাচ্ছা পরোটার খুব সুন্দর একটা লেয়ার চলে আসবে। ফুলকো ফুলকো হবে না, কিন্তু পরোটার অনেক সুন্দর একটা লেয়ার চলে আসবে। কিন্তু আপনারা যদি আগের মতো করেন তাহলে কিন্তু একদমই ফুলকো ফুলকো পরোটা হবে। এখন আমি আরেকভাবে দেখাবো। আমি তিনভাবে আপনাদেরকে আজকে আলু পরোটা বানিয়ে দেখাবো। উপরে একটু তেল লাগিয়ে দিলাম, তারপরে আমি লম্বা করে আলুর পুরটা ছড়িয়ে দেব। দিয়ে পরোটার শেপে দেখুন, পরোটা যেভাবে শেপ দেয় আমি সেভাবে মুড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে বেলে নেব। এটাও কিন্তু ফেটে যাবে, ফুলকো হবে না।
কিন্তু এই পরোটাগুলো খেতেও কিন্তু দারুণ মজা হয়। একদম লেয়ার্সগুলো বোঝা যায়, খেতে দারুণ মুচমুচে হয়। এখন এগুলোকে আমি ভেজে নেব। অবশ্যই দুই পাশ প্রথমে সেদ্ধ করে নেবেন, তারপরে তেল দিলে এটা খুব সুন্দর করে ফুলে উঠবে। আগেই কিন্তু তেল দেওয়া যাবে না। যখন দুই সাইড সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো তেল। তেল দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন কি সুন্দর পরোটাগুলো ফুলে উঠছে। ওয়াও, সত্যি এরকম ফুলকো ফুলকো পরোটা দেখলে কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। এরকম মুচমুচে আলু পরোটা যদি সকালে নাস্তায় থাকে তাহলে তো নাস্তাটা একদমই জমে যায়, আর বাচ্চারা খেতে কিন্তু দারুণ মজা লাগে। এই আলু পরোটাগুলো আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, তারা টিফিন একদমই শেষ করে বাসায় আসবে। দেখুন পরোটাগুলো কি সুন্দর হয়েছে। লেয়ারগুলো আমি জাস্ট একটু ছিঁড়ে দেখিয়েছি। আমি যেগুলো লেয়ার পরোটা বানিয়েছি সেগুলো কিন্তু একদমই লেয়ার দিয়ে ভরা।